ভাবুন তো, একটি দ্বীপ যার আয়তন বাংলাদেশের থেকেও ছোট, কিন্তু তার পেছনে লেগে আছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সামরিক শক্তি। হ্যাঁ, চীন। চীন বলে তাইওয়ান আমাদেরই অংশ, কিন্তু তাইওয়ানের জবাব হলো আমরা স্বাধীন। তাই তাইওয়ান এখন ঘোষণা করেছে তারা তাদের প্রতিরক্ষা ব্যয় জিডিপি তিন পার্সেন্টেরও বেশি করবে। প্রশ্ন হলো, এই সিদ্ধান্ত কি তাদের স্বাধীনতাকে রক্ষা করবে, নাকি আরও বড় সংঘাতের দিকে নিয়ে যাবে? বন্ধুরা, আজকের বিশ্ব রাজনীতিতে তাইওয়ান হলো সবচেয়ে বড় টিন্ডার বক্স। একদিকে চীন প্রতিদিন তাদের আকাশ সীমা লঙ্ঘন করছে, যুদ্ধ বিমান পাঠাচ্ছে, ড্রোন চালাচ্ছে। অন্যদিকে আমেরিকা ও তার মিত্ররা তাইওয়ানকে অস্ত্র বিক্রি করছে, প্রতিশ্রুতি দিচ্ছে আক্রমণ হলে পাশে দাঁড়াবো। এই উত্তেজনার মাঝেই তাইওয়ান সিদ্ধান্ত নিয়েছে নিজের প্রতিরক্ষা শক্তিকে তারা আরও বাড়াবে। তাইওয়ান এর আগে প্রতি বছর জিডিপির প্রায় টু পয়েন্ট ফোর পার্সেন্ট থেকে টু পয়েন্ট সিক্স পার্সেন্ট প্রতিরক্ষা খাতে খরচ করত, কিন্তু দু হাজার পঁচিশের বাজেটে তারা সেটাকে তিন পার্সেন্ট অবধি নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছে। এর মানে নতুন যুদ্ধবিমান ও মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা কেনা, নৌবাহিনীকে আরও শক্তিশালী করা, ড্রোন, সাইবার প্রতিরক্ষা আর এআই চালিত সিস্টেমে বিনিয়োগ এবং সবচেয়ে বড় কথা, দেশীয় অস্ত্র উৎপাদনে বিনিয়োগ। তাইওয়ানের লক্ষ্য স্পষ্ট, আমরা শুধু আমেরিকান অস্ত্রের ওপর নির্ভরশীল হব না, বরং নিজেরাও অস্ত্র তৈরি করব। বন্ধুরা, ইউক্রেন যুদ্ধ এর বাস্তব শিক্ষা দিয়েছে, যদি ছোট দেশ বড় শক্তির হাতে পড়তে না চায় তাহলে আগেভাগেই নিজের আকাশ ও মাটিকে রক্ষা করার ব্যবস্থা নিতে হবে। তাইওয়ান এই শিক্ষা নিয়ে তাদের প্রতিরক্ষা বাজেটকে বাড়িয়ে চলেছে, কারণ চীন যদি আক্রমণ করে তাহলে প্রথম প্রতিরোধটা দিতে হবে তাইওয়ানকেই। তাইওয়ানের সামরিক কৌশলকে বলা হয় Porcupine strategy, মানে ছোট প্রাণী হলেও শরীরে এত কাঁটা থাকে যে বড় শিকারীও সহজে তাকে আক্রমণ করতে পারে না। তাইওয়ান জানে তারা সরাসরি চীনকে হারাতে পারবে না, কিন্তু তারা চাইছে যদি চীন আক্রমণ করে তাহলে যুদ্ধটা এত ব্যয়বহুল আর রক্তক্ষয়ী হবে যে বেজিং পিছু হটতে বাধ্য হবে। এর জন্য তাইওয়ান বাড়াচ্ছে অ্যান্টি শিপ মিসাইল, আকাশ প্রতিরক্ষা, মোবাইল র্যাডার সিস্টেম এবং সাইবার যুদ্ধের সক্ষমতা। আমেরিকা ইতিমধ্যেই তাইওয়ানের জন্য বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি অনুমোদন করেছে। জাপান, অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া সবাই চায় তাইওয়ান টিকে থাকুক, কারণ যদি তাইওয়ান পড়ে যায় তবে পুরো ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাব ভয়ঙ্করভাবে বেড়ে যাবে। তাহলে তাইওয়ান এখন শুধু নিজের জন্য নয়, বরং এক ধরনের ফ্রন্টলাইন প্রতিরক্ষা, যেটা চীনের আগ্রাসনের বিরুদ্ধে পশ্চিম জোটের প্রথম ঢাল।
কিন্তু এখানেও প্রশ্ন আছে, ডিফেন্স স্পেন্ডিং বাড়ালেই কি সত্যি যুদ্ধকে ঠেকানো যাবে, নাকি উল্টো চীন এটাকে সরাসরি উস্কানি হিসাবে দেখবে এবং আরও বেশি আক্রমণাত্মক হবে? বেজিং বারবার বলছে, তাইওয়ান যদি স্বাধীনতার পথে আরও এগোয় তাহলে শক্তি প্রয়োগ করব। তাহলে এই বাজেট কি শুধু আত্মরক্ষার জন্য, নাকি যুদ্ধের এক নতুন কাউন্টডাউন? বন্ধুরা, আজকের দিনে তাইওয়ান কেবল একটি দ্বীপ নয়, এটি বিশ্বের সেমিকন্ডাক্টর রাজধানী। স্মার্টফোন থেকে ফাইটার জেট সব জায়গায় ব্যবহার হয় তাইওয়ানের চিপস। তাহলে প্রশ্ন হচ্ছে, একটা দেশের প্রতিরক্ষা ব্যয় সার্বভৌমত্ব রক্ষা করার জন্য নাকি পুরো বিশ্ব অর্থনীতিকে রক্ষা করার জন্য? তাহলে বন্ধুরা, তাইওয়ান যখন প্রতিরক্ষা খরচ জিডিপির তিন পার্সেন্ট ছাড়িয়ে নিচ্ছে, এটা কি তাদের স্বাধীনতার বীমা নাকি এশিয়ার আকাশে আসন্ন ঝড়ের ইঙ্গিত? উত্তর দেবে আগামী দশক। এ প্রসঙ্গে আপনাদের মতামত কি কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Geopolitics Bangla, কারণ ভূ রাজনীতি কখনো স্থির থাকে না, এটা এক চলমান যুদ্ধক্ষেত্র।